আজকে একটা নতুন ডেমো নিয়ে আলোচনা করব, ভাওয়েল এবং কনসোনেন্ট। এই ডেমোটা পাঁচ থেকে ছ মিনিটের মধ্যে শেষ করার চেষ্টা করব, তাই আমি বেশি কিছু বলছি না। আগের বিষয় ডেমোগুলোতে আমি বলেছি কীভাবে তুমি ডেমো শুরু করবে, এই নিয়ে আমি বেশি কথা বলছি না, একদম ডেমোতে চলে যাচ্ছি, ঠিক আছে? এবং তোমাদের যদি মনে হয় যে না আমার এই যে বলাটা ঠিক হয়নি, তুমি নিজের মতো করে মডিফাই করে নেবে, কোনো সমস্যা নেই। Class two, subject English, today's lesson vowel and consonants, date হচ্ছে আঠাশ দুই দু হাজার চব্বিশ। ধন্যবাদ স্যার ম্যাম আমাকে ডেমো দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য। আমি কি আপনাদেরকে কাল্পনিক ছাত্রছাত্রী হিসেবে ধরে নিতে পারি? ধন্যবাদ। তোমরা প্রত্যেকে কেমন আছো? ভালো আছো? বা আমিও ভালো আছি। মনে আছে তোমাদের আগের দিন ইংরেজিতে আমি কি পড়িয়েছিলাম? কি পড়িয়েছিলাম মনে আছে? কারো কি মনে রয়েছে? হ্যাঁ ঠিক বলেছো, লেটার পড়িয়েছিলাম, তাই তো? প্রত্যেকের মনে আছে দেখছি। বেশ বেশ, বলো তো ইংরেজিতে কতগুলি লেটার রয়েছে? আগের দিন তো আমি পড়িয়েছিলাম, মনে আছে তোমাদের? ছাব্বিশটি, ঠিক বলেছো। আর একটা জিনিস তোমাদেরকে বলেছিলাম যে পরের দিন আমি তোমাদেরকে আলফাবেট পড়াবো, ভাওয়েল পড়াবো, কনসোনেন্ট পড়াবো, কিন্তু তার আগে আমি বলেছিলাম যে ইংরাজিতে আলফাবেট কয়টি রয়েছে সেই নিয়ে কথা বলেছিলাম, মনে আছে কারো? কতগুলি রয়েছে? ছাব্বিশটি? না, ভাওয়েল রয়েছে একটি। কেন বলছি একটু পরে তোমরা জানতে পারবে। তোমার তোমরা কিন্তু আবার ভুলে গেছো। আমি বলেছি যে ভাওয়েল হ্যাঁ কনসোনেন্ট পড়াবো, আলফাবেট রয়েছে একটি, কিন্তু লেটার রয়েছে ছাব্বিশটি, এটা বলেছিলাম। বেশ, তোমরা তো বাংলায় বর্ণমালা পড়েছো, তাই তো? সেই বর্ণমালাকে কয় ভাগে ভাগ করা যায় তোমরা জানো? সেই বর্ণমালাকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণ। এই যে বর্ণমালা আর ইংরেজিতে আলফাবেট, এটা কিন্তু একই, এটার মধ্যে কোনো পার্থক্য নেই, ঠিক আছে? তাহলে তোমরা এই এই যে আলফাবেটটা শিখছো সেটা বাংলার যারা বর্ণমালা পড়েছো ভালো করে তাদের কিন্তু কোনো সমস্যা হবে না, তাদেরকে আমি একবার বললে বুঝতে পারবে। আর যারা কিন্তু পড়োনি, ফাঁকি দিয়েছো, তোমাদের একটু সমস্যা হতে পারে, কিন্তু সমস্যাও হবে না, ভালো করে বুঝিয়ে দেবো। যদি বুঝতে না পারো আবারও কিন্তু আমাকে প্রশ্ন করবে, ঠিক আছে? বেশ, তাহলে বাংলার বর্ণমালা তোমরা যখন পড়েছিলে তখন বর্ণমালাকে দুই ভাগে ভাগ করা যায়, একটা স্বরবর্ণ আর একটা হচ্ছে ব্যঞ্জন বর্ণ। ঠিক তেমনই আমরা এই আলফাবেটকে দুই ভাগে ভাগ করি, একটা হচ্ছে ভাওয়েল আর একটা হচ্ছে কনসোনেন্টস। বেশ, তাহলে এই ভাওয়েল আর কনসোনেন্টস এই বিষয়টা কি সেটা আমাদেরকে জানতে হবে। কনসোনেন্টস, ঠিক আছে? দেখো, তার আগে আমি তোমাদের কিছু উদাহরণ দেবো, তা না হলে বুঝতে পারবে না। উদাহরণটা হচ্ছে দেখো, A E I A E I O R হচ্ছে ইউ, ঠিক আছে? দেখতে পাচ্ছ বোর্ড প্রত্যেকে। আর এখানে আমি লিখছি বি সি ডি জি হ্যাঁ এম।
এবার আমি তোমাদেরকে বলবো যে একটা বিষয় খুব ভালো করে মন দিয়ে শুনবে, আমাকে উত্তর দেবে। তোমরা যখন ছোট বাচ্চা ছিলে, যখন হাঁটতে পারতে না, তখন তুমি কীভাবে হাঁটতে? কারো সাহায্য নিয়ে হাঁটতে তো? হয় তোমার বাবা, দাদু কিংবা কেউ না কেউ তোমাকে সাহায্য করতো, তাই তার সাহায্যে কিন্তু তুমি হাঁটতে পারতে, তাছাড়া কিন্তু তুমি হাঁটতে পারতে না। তাহলে সেই বিষয়টাই হচ্ছে কনসোনেন্টস, ঠিক আছে? অর্থাৎ এমন কিছু লেটার রয়েছে, আমরা তো এগুলোকে লেটার বলবো, তাই না? এটা একটা লেটার, এটা একটা লেটার। তাহলে এমন কিছু কনসোনেন্ট সরি এমন কিছু লেটার রয়েছে যে লেটারগুলো নিজে নিজে উচ্চারিত হতে পারে না, অন্য লেটারের সাহায্য নিতে হয়, অন্য কারো সাহায্য নিতে হয়, তাকে আমরা বলবো কনসোনেন্টস। খাতায় নোট করো প্রত্যেকে, এবং যে উদাহরণটা আমি লিখলাম এটাও কিন্তু লেখো, তাহলে বুঝতে পারবে। আর এমন কিছু লেটার রয়েছে যাদের কিন্তু কোনো রকম সাহায্যের প্রয়োজন হয় না, তারা নিজে নিজে উচ্চারিত হতে পারে, তারা হচ্ছে ভাওয়েল। অর্থাৎ তুমি যখন বড় হয়ে গিয়েছো তখন তুমি কি হয়ে গেছো? ভাওয়েল হয়ে গেছো। এখন তোমার হাঁটার জন্য কারো কোনো সাহায্যের প্রয়োজন হয় না। এবার তোমার মনে প্রশ্ন হতে পারে, তাহলে এমনও তো হতে পারে যে এখনও কিছুজন রয়েছে যাদের হাঁটার জন্য মাঝে মাঝে অন্য কারো সাহায্য নিতে হতে পারে। ঠিক বলেছো, এরকম প্রশ্ন কি কারো মনে আসে না? হ্যাঁ, ঠিক বলেছো, তুমি ঠিক বলেছো, তোমার মনে এসেছে, তাই তো? বেশ, তাহলে সেটাই কি বলবো আমরা? সেটাকে আমরা বলবো সেমি ভাওয়েল, ঠিক আছে? এই তিনটে বিষয় খুব গুরুত্বপূর্ণ, এই তিনটে বিষয় আমরা আজকে শিখব। তাহলে দেখো এখানে ভাওয়েল, তোমরা বড় হয়ে গেছো, তোমরা এখন ভাওয়েল। তাহলে এটা এ, এই যে উচ্চারণটা, উচ্চারণটা করার জন্য আমার কি অন্য কোনো লেটারের প্রয়োজন হচ্ছে? অন্য কোনো লেটার লেটারের প্রয়োজন হচ্ছে না। তাহলে আগে প্রথমে বুঝতে পারলে লেটার কোনগুলো, এইটা একটা লেটার, এটা একটা লেটার, এটা একটা লেটার, এটা একটা লেটার, এগুলোকে লেটার বলে। এটা আমি আগের দিন পড়িয়েছিলাম, এই নিয়ে আর কিছু বলছি না। তাহলে ই, এটা উচ্চারণ করার জন্য আর কারো সাহায্যের প্রয়োজন হচ্ছে না। I O U, তাহলে এখান থেকে বুঝতে পারলাম যে ভাওয়েল কতগুলি রয়েছে। ভাওয়েল রয়েছে পাঁচটি, সেটা কি? A E I O U, ঠিক আছে? তোমরা প্রত্যেকে এটা মনে রাখবে, পরের দিন আমি পড়া ধরবো কিন্তু। তাহলে ভাওয়েল কতগুলি রয়েছে? ভাওয়েল রয়েছে পাঁচটি। বেশ, এবার এই যে ভাওয়েল রয়েছে, এই ভাওয়েল থেকে তোমরা যখন ছাব্বিশটি লেটার বাদ দেবে তখন আমরা যে লেটারগুলো পাবো সেগুলোই কনসোনেন্ট। সেই কনসোনেন্টগুলোর মধ্যে কিছু কনসোনেন্ট আমি লিখেছি এখানে, তোমরা দেখতে পাচ্ছ B C D G M. তাহলে দেখো বি, এই বিটাকে উচ্চারণ করার জন্য আমার শেষে কি আসছে? বি, ই আসছে তো উচ্চারণ করার পর দেখো বি ই আসছে। তাহলে কি এই বিটাকে উচ্চারণ করার জন্য আমার আর একটা লেটারের প্রয়োজন হচ্ছে, অর্থাৎ কনসোনেন্ট উচ্চারণ করার জন্য আমার ভাওয়েলের প্রয়োজন হয়, কিন্তু ভাওয়েল উচ্চারণ করার জন্য কনসোনেন্টের প্রয়োজন হয় না। কিন্তু এমন কিছু কনসোনেন্ট রয়েছে যারা মাঝে মাঝে ভাওয়েলের মতো আচরণ করে, মানে একটু আগেই বললাম যে হাঁটার জন্য মাঝে মাঝে সাহায্যের প্রয়োজন হয়, মাঝে মাঝে হয় না। তাহলে কখনো হয় আর কখনো হয় না সেটা জানবো, সেটা হচ্ছে সেমি ভাওয়েল। সেমি ভাওয়েলটা একটু পর জানাচ্ছি তোমাদেরকে। সি, দেখো সি ই উচ্চারণ হচ্ছে, ডি ই উচ্চারণ হচ্ছে, দেখো জি ই উচ্চারণ হচ্ছে, এম এম এ উচ্চারণ হচ্ছে। তাহলে এইভাবে তোমরা কিন্তু প্রত্যেকের খাতায় আমাকে লিখে নিয়ে আসবে যে কনসোনেন্টগুলো উচ্চারণ করার জন্য কোন কোন ভাওয়েলের প্রয়োজন হচ্ছে। যেমন বি উচ্চারণ করার জন্য ই ভাওয়েল প্রয়োজন হচ্ছে, সি উচ্চারণ করার জন্য ই ভাওয়েল প্রয়োজন হচ্ছে, এম উচ্চারণ করার জন্য এ ভাওয়েল প্রয়োজন হচ্ছে। এইভাবে কিন্তু তোমরা খাতায় নোট করে আসবে। তাহলে বুঝতে পারলে প্রত্যেকে যে এই বিষয়গুলো, তাহলে এই বিষয়গুলো বুঝতে পেরেছো ভাওয়েল কাকে বলে, কনসোনেন্ট কাকে বলে। এবার চলো আমি সেমি ভাওয়েল নিয়ে আলোচনা করি। অর্থাৎ তোমাদের মনে যে প্রশ্ন যে এমন কিছু মানুষ থাকবে যাদের হাঁটার জন্য মাঝে মাঝে কারো সাহায্য প্রয়োজন হবে, কিংবা এই বিষয় নিয়ে আমি তোমাদেরকে তুলনা করলাম এবং এখানে সেমি ভাওয়েল বিষয়টা তোমাদের বুঝতে হবে। তোমরা কেউ বলতে পারবে যে সেমি ভাওয়েল কতগুলি রয়েছে? সেমি ভাওয়েল রয়েছে তোমাদের মোট কতগুলি রয়েছে বলতে পারবে? সেমি ভাওয়েল রয়েছে মোট দুটি, কি কি? সেটা হচ্ছে ওয়াই এবং ডাব্লু, ওয়াই অ্যান্ড ওয়াই এবং ডাব্লু। বেশ, ঠিক আছে, বেশ। এবার বলো তো তোমরা এমন কিছু শব্দ আমাকে কালকে লিখে নিয়ে আসবে খাতায় যেগুলো ভাওয়েলের মতো উচ্চারণ হবে। আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি আগে। দেখো, ওয়াই এবং ডাব্লু যখন কোনো শব্দের প্রথমে বসবে তখন তারা, খাতায় নোট করে এটা, কারণ এর ওপর কাজ আমি দেবো আজকে, লেখো খাতায় যে ওয়াই এবং ডাব্লু, ওয়াই এবং ডাব্লু যখন শব্দের প্রথমে বসবে, শব্দের প্রথমে বসবে তখন তারা কনসোনেন্টের মতো আচরণ, তখন তারা কনসোনেন্টের মতো আচরণ করবে, ঠিক আছে। এটা একটা পয়েন্ট লেখো। এবং দ্বিতীয় নম্বর লেখো, ওয়াই এবং ডাব্লু যখন মাঝে এবং শেষে বসবে তখন তারা ভাওয়েলের মতো আচরণ করবে, ঠিক আছে। তাহলে এই যে বিষয়টা বললাম, তাহলে এটার ওপর তোমরা একটা শব্দ আমাকে লিখে নিয়ে আসবে, কালকে খাতায় আমি দেখব। আর এটার ওপর একটা শব্দ লিখে নিয়ে আসবে, আমি খাতায় দেখব। মানে প্রথমে ওয়াই অথবা ডাব্লু দিয়ে একটা শব্দ লিখে নিয়ে আসবে, মানে ওয়াই যেমন ইয়েলো, ঠিক আছে। তারপর তুমি লিখে আসতে পারো ডাব্লু দিয়ে, আমি আর বলবো না, তোমরা নিজে লিখে আসবে ডাব্লু দিয়ে একটা শব্দ, ঠিক সেরকম ওয়াইটা মাঝে থাকবে, ডাব্লুটা মাঝে থাকবে, এমন শব্দ কিন্তু দুটো লিখে কালকে নিয়ে আসবে। তাহলে ভাওয়েল এবং কনসোনেন্ট বিষয়টা আশা করি তোমাদের বুঝতে কোনো সমস্যা হয়নি। যদি সমস্যা হয় আমাকে এখনই বলো, তা না হলে কিন্তু পরের দিন পড়া ধরবো, তখন কিন্তু তোমাদের সমস্যা হলে কিন্তু আমি কিন্তু বকবো তোমাদেরকে যদি তোমাদের পড়া না হয়, কারণ তোমরা পড়াচ্ছি তোমাদের মনে থাকছে না, তোমরা বারে বারে পড়বে, না পড়লে কিন্তু হবে না, ঠিক আছে। বেশ, তাহলে আজকে এই পর্যন্ত থাকলো। আর কারো যদি সমস্যা থাকে আমাকে বলতে পারো, লজ্জার কোনো কারণ নেই আর ভয়ের কোনো কারণ নেই। তাহলে এখানে কি কি পড়ালাম একটু আমি রিভাইজ করে দিই তোমাদের। প্রথম হচ্ছে ভাওয়েল, কনসোনেন্ট, আর এখানে কি বললাম সেমি ভাওয়েল। আমরা এখানে তুলনা করলাম বাংলার বর্ণমালার সাথে, যে বাংলার বর্ণমালাতে দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে ব্যঞ্জন বর্ণ, স্বরবর্ণ। ঠিক সেরকমই ইংরেজির আলফাবেটকে দুই ভাগে ভাগ করা যায়, ভাওয়েল এবং কনসোনেন্ট। এবং এই ভাওয়েল কনসোনেন্টের মধ্যে আর একটা আমরা জানি সেটা হচ্ছে সেমি ভাওয়েল। এবং এখানে মোট ছাব্বিশটি লেটার রয়েছে, একটি আলফাবেট রয়েছে। অনেকগুলি লেটার নিয়ে কিন্তু একটা আলফাবেট তৈরি হয়, তাহলে ছাব্বিশটি লেটার নিয়েই কিন্তু একটা আলফাবেট তৈরি হচ্ছে, ঠিক আছে? তাই কখনো বলবে না যে ছাব্বিশটা আলফাবেট রয়েছে, একটি আলফাবেট রয়েছে, এটা কিন্তু ভুল হয় অনেকের, ঠিক আছে? আজকে তাহলে এই পর্যন্তই থাকলো, পরের দিন প্রত্যেকে কিন্তু পড়া করে আসবে।